রাজধানী'সহ সারা দেশে বাড়ছে ডেঙ্গুর প্রকোপ; প্রতিদিনই বাড়ছে আক্রান্তের সংখ্যা। মশক নিধন কার্যক্রম জোরদারের তাগিদ বিশেষজ্ঞদের।
উঠে দাঁড়াতে পারি না, সকালবেলা কাঁপায় জ্বর আসে।
সব কিছু চেক করার পরে মানে শুনতেছি আমার নাকি ওই ডেঙ্গু।
ইউএনও ও পুলিশের অনেকেই নিরপেক্ষ ছিলেন না, সুষ্ঠু ভোটের ক্ষেত্র তৈরিতে সময় দিতে হবে বর্তমান সরকারকে, ঠাকুরগাঁয়ে বললেন মির্জা ফখরুল।
ওনারাও অনেক ঝামেলা করতেন, তাই না? কিন্তু এখন সেই ঝামেলা থেকে সরে দাঁড়ান, কোনো খারাপ কাজ করবেন না, আপনার মানুষের পাশে দাঁড়ান।
হবিগঞ্জে গ্রাম্য দাঙ্গায় এক মাসে ঝরল ৮ প্রাণ, নিয়মিত ঘটনা ছিনতাই ধর্ষণ, পুলিশের নিষ্ক্রিয়তাকে দুষছে সচেতন মহল। নেত্রকোনা সীমান্তবর্তী গ্রাম ভবানীপুরে শুধু বন্যার ক্ষতচিহ্ন, যশোরের ভবদহে টানা বৃষ্টিতে পানিবন্দী ৩ লাখ মানুষ।
এক রান্না করে তিন ফিরে খাওয়া দাওয়া করতে আসে, আকাশ জল হয়ে গেছে, রান্না করতে নেই।
আমার বাবার বাবারা এই জলাবদ্ধতায় ভুগেছে, এখন আমাদের এই প্রজন্ম আমরাও এই জলাবদ্ধতায় ভুগছি।
আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি শাওন দত্ত। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। সারা দেশে ক্রমশ বাড়ছে ডেঙ্গুর প্রকোপ। প্রতিদিনই ডেঙ্গুর নানা লক্ষণ নিয়ে হাসপাতালে ভর্তি হচ্ছে বহু রোগী। গতকাল পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়ে মারা গেছেন ১১৩ জন, আক্রান্ত ছাড়িয়েছে ২০,০০০। এই সংখ্যা প্রতিদিনই বাড়ছে, তাই মশক নিধন কার্যক্রম এখনই জোরদার করার তাগিদ বিশেষজ্ঞদের।
একই বিছানায় কাতরাচ্ছে দুই শিশু, একজন আক্রান্ত নিউমোনিয়ায়, আরেকজন ডেঙ্গুতে। শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের দৃশ্য এটি। ডেঙ্গুর মৌসুমে স্থান সংকুলানই এখন বড় চ্যালেঞ্জ, তাই বাধ্য হয়েই একই বিছানা ভাগাভাগি করতে হচ্ছে দুই শিশুকে।
4 দিন ডেঙ্গু হয়েছে, মানে জ্বরটা কমে না, মানে ডেঙ্গু টেস্ট দিচ্ছে, টেস্টগুলো করাইছি, করানোর পরে মানে হেরা দেখছে, দেখার পরে ট্রিটমেন্ট চলতে আছে।
বেড খালি নাই তো এই জন্য রুগী ফেরত দিব, সম্ভবত এই কারণেই এক বেডে দুইজন করে দিচ্ছে।
চলতি মাস থেকে হঠাৎই বাড়তে শুরু করেছে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা। প্রতিদিনই ডেঙ্গুর নানা লক্ষণ নিয়ে এই হাসপাতালে ভর্তি হচ্ছেন গড়ে ২০ থেকে ২২ জন রোগী। চলতি মাসের ১৭ সেপ্টেম্বর পর্যন্ত সারা দেশে ডেঙ্গুতে মারা গেছে ১১৩ জন, আক্রান্ত হয়েছে ২০,২১৩ জন। আক্রান্তের মধ্যে শিশুদের সংখ্যাও নেহাত কম নয়।
প্রথমে ভাবছিলাম যে আমার সাধারণত হালকা একটা জ্বর হয়েছে, এই জন্য আমি আবার মানে দোকানে ফার্মেসিতে মেডিসিন নিয়ে আবার খাওয়া শুরু করি।
উঠে দাঁড়াতে পারি না, মাথা ঘুরায় আর হচ্ছে কাঁপা কাঁপা, ওই যে সকালবেলা কাঁপায় জ্বর আসে।
হালকা জ্বর ছিল, তারপর তাপমাত্রা বাড়তেই আছে, বাড়তে বাড়তে একসময় চোখ মুখ উল্টে যায়, তারপর আমরা হসপিটালাইজ করি এখানে।
অন্য হাসপাতালে কোনো সিট পাইনি, যেখানে গেছি সেখানে কইছে আমাদের এখানে সিট নাই। তখন কি বাধ্য হয়ে সেখানে আমরা 7টা বাজাইয়া ঢুকছি।
হাসপাতালের পরিচালক জানালেন, এখন পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। নতুন কোনো উপসর্গও এবছর দেখা যাচ্ছে না। তবে লার্ভা ধ্বংসে কার্যকরী পদক্ষেপ না নেওয়া গেলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে।
ডেঙ্গু চিকিৎসার যে বর্তমান পরিস্থিতি সেটা এখন পর্যন্ত আমাদের নিয়ন্ত্রণে আছে। লক্ষণের পরিবর্তন তো প্রত্যেক বছর নতুন করে কিছু হয়। এমনও আমরা ডেঙ্গু রোগী পেয়েছি কিন্তু জ্বরের কোনো চিহ্ন নেই, জাস্ট পাতলা পায়খানা নিয়ে এসে ডায়রিয়া নিয়ে প্রেজেন্ট করেছে। এমনও রোগী দেখেছি শুধু বমি নিয়ে প্রেজেন্ট করেছে। ভেরিয়েশন ম্যান টু ম্যান প্রত্যেক রোগী একটু হতে পারে, কিন্তু সেটা ব্যাপক আকারে না।
দ্রুত মশক নিধন কার্যক্রম জোরদার করার তাগিদ বিশেষজ্ঞদের, সেই সঙ্গে বাড়াতে হবে ব্যক্তি সচেতনতা। সুমাইয়া ঐশী, Jamuna news, ঢাকা।
দর্শক, ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা ঢাকার বাইরেও বেড়েছে। আমরা আমার সহকর্মীদের কাছ থেকে জেনে নেব সেই খবরাখবর। শুরুতেই খুলনা থেকে সঙ্গে আছেন প্রবীর কুমার বিশ্বাস। প্রবীর, খুলনায় ডেঙ্গু আক্রান্তের হার কেমন দেখছেন? মশক নিধন কর্মসূচি কেমন চলছে, বিস্তারিত জানাবেন কি পরিস্থিতি?
প্রতিদিনই ডেঙ্গু রোগীর সংখ্যা বাড়ছে হাসপাতালে শাওন, এবং গত 24 ঘন্টায় খুলনা সবচেয়ে বড় হাসপাতাল খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে 5 জন রোগী ছাড়পত্র নিয়েছে, কিন্তু ভর্তি হয়েছে 13 জন। তাহলে বুঝতেই পারছেন 8 জন বেশি রোগী ভর্তি হয়েছে। এই ক্রমবর্ধমান হার কিন্তু প্রতিদিনই রয়েছে বলে চিকিৎসকরা আমাদের জানিয়েছে। অর্থাৎ যেদিন যাচ্ছে সেদিনই কিন্তু বেশি সংখ্যক ডেঙ্গু রোগী খুলনার হাসপাতালগুলোতে ভর্তি হচ্ছে। এবং এবছর খুলনা জেলাতে 198 জনের ডেঙ্গু শনাক্ত হয়েছে, এর ভিতর 5 জন মারাও গেছে। সেজন্য বিষয়টি গুরুত্ব সহকারে নিয়েছে খানিকটা হলেও চিকিৎসায় যারা জড়িত রয়েছে চিকিৎসকরা। তবে একটা বিষয় আমাদের খুব অবাক করেছে, আগে যখন আমরা এই হাসপাতালে এসেছি ডেঙ্গু রোগী দেখার জন্য বা ডেঙ্গু নিয়ে রিপোর্ট করার জন্য, তখন দেখেছি ডেঙ্গু রোগীদের আলাদা এক পাশে রেখে তাদের মশারিতে আবদ্ধ করে রাখা হতো, সেই ব্যবস্থা নাই। সে কারণে রোগী কিন্তু যেখানে সেখানে ছিটিয়ে আছে, এটি কিন্তু সংক্রমণের একটা বড় দিক। অপরদিকে মশক নিধনের আসলে ভালো কোনো ব্যবস্থাপনা খুলনা সিটি কর্পোরেশনে আমাদের চোখে বাঁধেনি। অর্থাৎ গা ছাড়া ভাব যেভাবে চলছে গত এক মাস ধরে সিটি কর্পোরেশন সেভাবেই চলছে। মশা মারার যে উদ্যোগ নিতে হবে, এটি যে একটি ডেঙ্গু মৌসুম, সেই ধরনের কোনো উদ্যোগ এখন আমাদের সামনে বাঁধেনি। শাওন।
প্রবীর, অনেক ধন্যবাদ আপনাকে। এবার একটু বরিশালের খবর জেনে নিতে চাই। কাউসার হোসেন সঙ্গে রয়েছেন। কাউসার, হঠাৎ করে ডেঙ্গুর প্রকোপ বৃদ্ধির কারণ হিসেবে চিকিৎসকরা কি বলছেন জানতে চাই। এই মুহূর্তে হাসপাতালে কতজন রোগী ভর্তি আছেন?
Shaon, Barishal বিভাগের ৬টি জেলা হাসপাতাল এবং ২টি মেডিকেল কলেজ হাসপাতাল, এই ৮টি স্বাস্থ্যসেবা কেন্দ্রে বর্তমানে ১৬৭ জন ডেঙ্গু আক্রান্ত রোগী ভর্তি আছে এবং গেল ২৪ ঘন্টায় বরিশাল বিভাগে নতুন করে ৪৬ জন রোগী আক্রান্ত হয়েছেন এবং সবচাইতে বেশি রোগী ভর্তি আছে বরগুনা সদর হাসপাতালে, যেখানে ১৫ জন। এবং এই মৌসুমে এখন পর্যন্ত বরিশাল বিভাগে ডেঙ্গু আক্রান্ত হয়ে ১২ জনের মৃত্যু হয়েছে, এর মধ্যে ১০ জনই মারা গেছেন বরিশাল মেডিকেল কলেজ হাসপাতাল। এবং চিকিৎসকরা যেটি বলছেন যে ডেঙ্গু নিধনে যাতে শুরু থেকেই ডেঙ্গুর যে লার্ভা, সেই লার্ভা নিধনে বিগত দিনে যে সিটি কর্পোরেশন বা পৌরসভা যেভাবে কাজ করছে, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আসলে সেই রকমের কাজ না করার কারণে হয়তো বা ডেঙ্গুর যে জীবাণু সেটি ছড়িয়ে পড়ছে। এবং যারা সিটি কর্পোরেশন বা পৌরসভা বা ইউনিয়ন পরিষদের যে পরিচ্ছন্নতা বিভাগ, সেই পরিচ্ছন্নতা বিভাগ থেকেই কিন্তু এই মশক নিধন কার্যক্রম পরিচালনা করা হয়ে থাকে। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে যে সিটি কর্পোরেশনগুলো রয়েছে বা পৌরসভা বা উপজেলা, সেখানে কিন্তু নির্বাচনী জনপ্রতিনিধি, বিশেষ করে উপজেলা চেয়ারম্যান, পৌর মেয়র বা সিটি মেয়র, তাদেরকে কিন্তু অপসারণ করা হয়েছে এবং যারা প্রশাসন রয়েছে তারা দায়িত্বে রয়েছে। এবং প্রশাসনের কিন্তু আসলে এই সিটি কর্পোরেশন বা পৌরসভার পাশাপাশি তাদের যে জেলা প্রশাসনও সামাল দিতে হয়, সেক্ষেত্রে যে মশক নিধন যে কার্যক্রম সেটি আগের মতো হচ্ছে না বলেই ডেঙ্গুর প্রকোপ ধীরে ধীরে বাড়ছেন বলে এখানকার চিকিৎসকরা মনে করেন। শাওন।
কাউসার, অনেক ধন্যবাদ আপনাকে। এখন যারা উপজেলা প্রশাসন ও পুলিশের দায়িত্বে আছেন তারা অনেকেই নিরপেক্ষ ছিলেন না, এমনটাই মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে নিজ জেলা ঠাকুরগাঁয়ে তিনি আর কোনো খারাপ কাজে সম্পৃক্ত না হতে প্রশাসনের কর্মকর্তাদের আহ্বান জানান। বলেন, আওয়ামী লীগ নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, সেই কারণে মানুষ অতীতে ভোট দিতে পারেনি। সবাই যেন ভোট দিতে পারে সেজন্য বর্তমান সরকারকে সহায়তা করতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান মির্জা ফখরুল।
এখানে আপনাদের ইউএনও সাহেব আছে, এখানে আপনাদের পুলিশ ওসি সাহেবরা, পুলিশরা আছেন, অন্যান্য সরকারি বিভাগের কর্মকর্তা আছেন। অনেকেই যে একেবারে ধর্মপুত্র যুধিষ্ঠির ছিলেন তা না, ওই সময় ওনারাও অনেক ঝামেলা করছেন, তাই না? কিন্তু এখন সেই ঝামেলা থেকে সরে দাঁড়ান, কোনো খারাপ কাজ করবেন না, আপনার মানুষের পাশে দাঁড়ান।
সাধারণ মানুষের সুবিধার জন্যই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে, এর সুফল দেশের জনগণই ভোগ করবে, এমনটাই জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে গাজীপুরের কালিয়াকৈরে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ৪০তম বিসিএস ক্যাডার কর্মকর্তা ও ২৫তম ব্যাচ রিক্রুট সিপাহীদের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ পরিদর্শন করেন তিনি। পরে সাংবাদিকদের সাথে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জানান, যেসব পুলিশ সদস্য কাজে যোগ দেননি তাদের আর যোগদান করতে দেওয়া হবে না, ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হবে বলেও জানান জাহাঙ্গীর আলম।
ম্যাজিস্ট্রেটের পাওয়ার দেওয়া হয়েছে জনগণের সুবিধার্থে। যেহেতু আপনারা দেখছেন সেনাবাহিনী অনেক দিন যাবতেই কিন্তু মাঠে আছে, মানে তাদের তো একটা ক্ষমতার ভিতরে কাজ করতে হবে, প্লাস আমাদের অন্যান্য বাহিনী তো কিছু স্বল্পতা রয়ে গেছে, এটা পূরণ করার জন্য তো সেনাবাহিনী আমরা আনিছি।
রাজনৈতিক কিংবা সাংগঠনিক কাজের জন্য নয়, সমন্বয়করা ধারাবাহিকভাবে জেলা সফর করছেন শহীদ পরিবারের কাছে দায়বদ্ধতা থেকে। একথা জানিয়েছেন সমন্বয়ক সার্জিস আলম। দুপুরে শরীয়তপুরে ছাত্র জনতা আন্দোলনের শহীদদের পরিবারের সাথে মতবিনিময় করেন 10 সমন্বয়ক। এ সময় সার্জিস আলম বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে নেতিবাচক কথাবার্তা চলছে, যা দুঃখজনক। প্রতিটি শহীদ পরিবারকে আর্থিক সহায়তার পাশাপাশি অন্তত একজনের জন্য কর্মসংস্থান তৈরির জন্য সরকারের প্রতি আহ্বান জানান সার্জিস আলম। পরে জেলার রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে সভা শেষে সরকারি কলেজ মাঠের সমাবেশে যোগ দেন সমন্বয়করা।
এই অস্থিতিশীল অবস্থা আমরা মুখ বুজে থাকার চেষ্টা করি যে হ্যাঁ, অনেকে হয়তো সিচুয়েশন বুঝছে না, হয়তো এই জন্য ভুল বুঝছে, কিন্তু সবসময় যদি এটা বলতে থাকে আমাদেরও খারাপ লাগে। সকাল থেকে বিকাল আমরা এই তিনটি কাজ করি। বিকালে গিয়ে 30 থেকে 40 মিনিটের জন্য আমরা মতবিনিময় সভা করি। তারা এটা বলে আমরা নাকি জেলা সফরে আসছি বা সাংগঠনিক সফরে আসছি, অথচ এরকম কোনো বিষয় আসলে এখানে নেই।
হবিগঞ্জে বেড়েছে গ্রাম্য দাঙ্গা ও সংঘর্ষ। এসব ঘটনায় এক মাসে নিহত হয়েছেন ৮ জন, উদ্ধার হয়েছে দুজনের মরদেহ। বিভিন্ন সংঘর্ষে আহত সহস্রাধিক। এসবের জন্য পুলিশের জড়তাকে দায়ী করছেন সচেতন মহল। আর পুলিশ বলছে, সচেতনতা বৃদ্ধির মাধ্যমে দাঙ্গা নিয়ন্ত্রণে কাজ শুরু করেছেন তারা।
পূর্ববিরোধের জেরে গত ৬ সেপ্টেম্বর সংঘর্ষ হয় হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার মোস্তফাপুর গ্রামে। স্থানীয়দের অভিযোগ, যুবলীগ নেতা সাফু মিয়ার সাথে মন মিয়ার সংঘর্ষের খবর দেয়া হলেও পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় প্রায় ৪ ঘণ্টা পর। তার আগেই নিহত হন মন মিয়া, আহত অন্তত ৩০ জন।
কাজ করা অবস্থায় আমার আব্বারে গালাগালি করে, তখন আমার আব্বাই তার সাথে একটু তর্কাতর্কি করছেন, সে আমার আব্বারে গালি দেওয়ার পরে তখন ওই তার সন্ত্রাসী বাহিনী নিয়া সে আক্রমণ করছে এই আমার বাবার উপরে।
একটা বাচ্চা, দুইটা বাচ্চা একটা একটার সাথে ঝগড়া করছে, এটার লাগে মুরব্বী আছে, তার বাপ চাচা আছে, তারা সংশোধন করবো। তার লগে আমরা কোনো ঝামেলা হইয়াছিল না, কিন্তু এই বেজালটারে নিজের খান্দন দিয়া আমরা উপরে আক্রমণ চালাইছি।
এ যে একটা হইল গিয়ে যুবলীগের সাবেক সভাপতি, এ এলাকাত মানে প্রায় বিগত খুনি হাসিনার 16 বছরের ধরে অনেক অন্যায় অত্যাচার খুন রাহাজানির সাথে জড়িত।
দুই যুবকের কথা কাটাকাটির জেরে গত ২৭ আগস্ট বাহুবল উপজেলায় সংঘর্ষে ৩ শতাধিক দাঙ্গাবাজ আহত হয়। একই উপজেলায় অটোরিকশা পার্কিং নিয়ে ১ সেপ্টেম্বর সংঘর্ষে জড়ায় শ্রমিকদের দুই গ্রুপ, আহত হয় অন্তত ৩০ জন। ওই দিনই আজমিরীগঞ্জে ফেসবুক পোস্টকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষে আহত হয় শতাধিক লোক। সপ্তাহখানেক পর একই উপজেলার শিবপাশায় শিশুদের ঝগড়াকে কেন্দ্র করে সংঘর্ষে আহত হয় অর্ধশতাধিক।
পুলিশের খাতায় গত এক মাসে জেলায় বিভিন্ন স্থানে সংঘর্ষে নিহত হয়েছেন অন্তত ৮ জন। মৃতদেহ উদ্ধার হয়েছে আরও ২ জনের। চুরি, ডাকাতি, ছিনতাই আর ধর্ষণের ঘটনা প্রায় নিয়মিত হয়ে দাঁড়িয়েছে। পুলিশ সুপারের দাবি, সচেতনতা বৃদ্ধি ও মনোভাব পরিবর্তনের মাধ্যমেই দাঙ্গা সহ সব ধরনের অপরাধ দমন করা সম্ভব। এ লক্ষ্যে কাজ করছেন তারা।
এই এলাকার লোকজন সহজ সরল, কিন্তু ইমোশনাল, খুব ইমোশনাল। এই আমার কাছে মনে হয় যে এই ইমোশনটাকে যদি আমরা পজিটিভলি কাজে লাগাই, তাহলে এই দাঙ্গাও থাকবে না।
সচেতন মহল বলছে, ৫ আগস্টের ঘটনার পর মনোবল ভেঙে পড়েছে পুলিশের। নিষ্ক্রিয়তা কাটিয়ে মনোবল বৃদ্ধি করা না হলে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি সহজ হবে না।
আগে পুলিশ কোনো মারামারির সংবাদ পেলে তাৎক্ষণিক তারা যেত এবং দ্রুত যেত, সঙ্গে রিজার্ভের ফোর্সও যেত। এখন পুলিশ যেতে আগ্রহী না, তাদের ধারণা যে জনগণ হয়তো তাদের উপর আক্রমণ করতে পারে। যদি মনোবল ফিরে না আসে তাইলে এই পুলিশ দিয়ে অন্তত এই দেশে আইন শৃঙ্খলা রক্ষা করা কোনো অবস্থাতেই সম্ভব না।
দ্রুতই জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটবে, এমনটাই আশা হবিগঞ্জবাসীর। প্রদীপ দাস সাগর, Jamuna news, হবিগঞ্জ।
নারায়ণগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে নিহত পারভেজ হত্যা মামলায় সাবেক সংসদ সদস্য গোলাম দস্তগীর গাজীর ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বিকেলে senior judicial magistrate Haider Ali শুনানি শেষে রিমান্ড মঞ্জুর করেন। গত ২২ আগস্ট পারভেজ হোসেন হত্যার ঘটনায় তার বাবা সোহরাব হোসেন বাদী হয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সংসদ সদস্য শামীম ওসমান, গোলাম দস্তগীর গাজী সহ ১৭৮ জনের নাম উল্লেখ করে ফতুল্লা মডেল থানায় মামলা করেন। আসামি করা হয় অজ্ঞাত আরও ৮০ জনকে। গোপালগঞ্জের স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি সহ নেতাদের উপর হামলার ঘটনায় ১৬১ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। গতরাতে টুঙ্গিপাড়া থানায় বাদী হয়ে মামলা করেন উপজেলা যুবদলের সভাপতি মোক্তার হোসেন। মামলায় কুশলী ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি বেলায়েত হোসেন সর্দার সহ ৬১ জনের নাম উল্লেখ করা হয়েছে। অজ্ঞাত আসামি করা হয়েছে ১০০ জনকে। মামলার বিবরণীতে বলা হয়েছে, গত ১৩ সেপ্টেম্বর স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি SM Jilani টুঙ্গিপাড়ায় নিজ বাড়িতে যাচ্ছিলেন। পথে ঘোনাপাড়ায় পৌঁছলে তার উপর অস্ত্র নিয়ে হামলা করা হয়। পরে তিনি আহত হয়ে ঢাকায় ফেরেন। এই ঘটনায় এখনও কাউকে গ্রেপ্তার করা হয়নি। নারায়ণগঞ্জে আলোচিত মেধাবী শিক্ষার্থী তানভীর মোহাম্মদ তকি হত্যা মামলায় সাবেক সংসদ সদস্য শামীম ওসমানের ভাতিজা আজমেরি ওসমানের টর্চার সেল ও শীতলক্ষ্যা নদীর তীর পরিদর্শন করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। সকালে র্যাব ১১-র একটি টিম হত্যা মামলার আসামি সাফায়েত হোসেন শিপনকে সাথে নিয়ে এসব স্থান পরিদর্শন করেন। র্যাব জানায়, মামলা তদন্ত কিছুটা স্থবির হয়ে পড়েছিল, তবে এখন গতি ফিরেছে। হত্যাকাণ্ডে সম্পৃক্ত ৫ আসামিকে গ্রেপ্তার করা হয়েছে।
2013 সালের 6 মার্চ শহরের শায়েস্তা খান সড়কের বাসা থেকে বের হয়ে নিখোঁজ হয় ত্বকী। দুদিন পর শীতলক্ষ্যা নদীর কুমুদিনী খাল থেকে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় ত্বকীর বাবা রফিউর রাব্বি বাদী হয়ে নারায়ণগঞ্জ সদর মডেল থানায় মামলা করেন।
আজকে আমরা এসেছি এখানে ত্বকীরকে যে কিডন্যাপ করা হয়, তাকে যেখানে হত্যা করা হয় এবং যেখানে লাশ ফেলা হয়, যেখানে লাশ পাওয়া যায়, প্রতিটা জায়গায় আমরা ভিজিট করছি তদন্তের স্বার্থেই। এখানে যিনি তদন্ত অফিসার আছেন তিনি আমাদের সাথে রয়েছেন এবং তারা সহকারীও যারা রয়েছেন তারা আমরা সবাই মিলেই আমরা লোকেশনগুলো দেখছি। আশা করছি আমরা খুব দ্রুতই একটি সুষ্ঠু রিপোর্ট ইনশাআল্লাহ দিতে পারবো।
নরসিংদীতে মেলার টেবিল ভাড়া বাবদ অতিরিক্ত অর্থ আদায়ের অভিযোগ উঠেছে। নারী উদ্যোক্তাদের সাপ্তাহিক মেলা থেকে প্রতি মাসে হাতিয়ে নেওয়া হচ্ছে অর্ধ লক্ষাধিক টাকা, যা খরচের কোনো খাত দেখাতে পারেননি মেলা আয়োজকরা। সরকারি মাঠে মেলা করেও কেন বাড়তি টাকা গুনতে হবে তা নিয়ে আওয়াজ তুললে বাদ পড়তে হয় দল থেকে। ব্যবসা গুটিয়ে নিয়েছেন অনেকেই।
নারী উদ্যোক্তাদের কল্যাণ স্লোগানে ২০২৩ সাল থেকে নরসিংদী পৌর মাঠে সপ্তাহে একদিন মেলা করার অনুমতি দেয় পৌরসভা। এজন্য মেলায় ১০০টি অস্থায়ী স্টল বসানোর দায়িত্ব দেয়া হয় দুই নারী উদ্যোক্তাকে। অভিযোগ উঠেছে, প্রতি টেবিলের ভাড়া বাবদ দুই উদ্যোক্তা আদায় করছেন ২৩০ থেকে ৫০০ টাকা পর্যন্ত। সদস্যদের প্রশ্ন, ডেকোরেটর খরচ ১৫০ টাকা হলে বাড়তি টাকা যাচ্ছে কোথায়?
কোনো কোনো দিন আমার 100 টাকা বা 50 টাকাও সেল হয় না, যেটা সত্যি কথা। তো ওই দিন আমার টেবিল ভাড়া দিয়ে আসলে মানে অনেক মন খারাপ থাকে, প্লাস ব্যবসা থেকে মনোযোগই উঠে যায়।
বাড়তি কোনো খরচ নাই, ওনারা একটা সরকারি জায়গায় বসতেছে, এখানে জায়গার কোনো ফি দিতে হয় না, তাছাড়া অন্যান্য কোনো আদার্স কোনো চার্জ নাই ওনাদের। এটার প্রতিবাদ করাতে আমাকে নিজেকেও বের হইতে হয়েছে শুধু প্রতিবাদ করার জন্য। প্রতি মাসে ওনাদের ইনকাম আছে 50,000-এরও আরও অনেক বেশি।
পৌরসভা থেকে আমাদের কাছ থেকে একটা টাকাও নেওয়া হয়নি, যেহেতু ওনারা কোনো টাকা নেয় নাই, তাহলে আমরাও উদ্যোক্তাদের কাছ থেকে কোনো বেশি টাকা নেওয়ার প্রয়োজন মনে করি না। শনিবারের মেলা তো সাবরিনা সরকাররাই করে, হ্যাঁ হ্যাঁ, সাবরিনা সরকার এরা করে, তো এরাই হয়তো এই টাকাটা নেয়।
টেবিল ভাড়া নিয়ে কারসাজির প্রমাণ মিলেছে এক সরবরাহকারীর কথোপকথনে।
খরচটা আপনার 150 টাকা রাখা যাবে হাইস্ট, আর সর্বনিম্ন। আর এটা শুধু আপনি দেশি টেবিল বলছেন এই কারণে।
এ নিয়ে সব উদ্যোক্তার অভিযোগ নেই, দাবি মেলা পরিচালকদের একজনের।
আমার আসলে জানা নাই কেউ 100-120 টাকা থেকে টেবিল দেয় কিনা, কারণ আমরা আজ পর্যন্ত এতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত প্রায় 1.5 বছর হয়ে গেছে মেলা করতেছি, আমরা পাই নাই আসলে কোথাও এরকম। চেয়ার সহ হচ্ছে 100 টাকা। তাহলে হয়তো বা আপনার সাথে তার খুব ভালো মানুষ, কিন্তু আমি তো 150 টাকা আনতে পারি না, আমি তো 160 টাকা দিয়ে ইভেন আমাদের এগুলো রিসিটও আছে।
বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস সংশ্লিষ্ট কর্তৃপক্ষের।
পৌরসভা কর্তৃপক্ষের পক্ষ থেকে এই ধরনের কোনো অনুমতি দেওয়া হয়েছিল কিনা, সেটা লিখিত হোক মৌখিক হোক, বিষয়টা আমি মোটেও অবগত ছিলাম না। অর্থ আত্মসাতের বিষয়টি, এ বিষয়টিতেও যদি আমাদের কাছে লিখিত অভিযোগ আসে, এ বিষয়ে কোনো ধরনের কোনো অভিযোগ এখন পর্যন্ত যেহেতু আমি পাইনি, সংশ্লিষ্ট আইন কানুন বা বিধিবিধান যেগুলো আছে সেগুলোর আলোকে ব্যবস্থা করব।
প্রতি শনিবার বিকেলে এই মেলায় জেলার ক্ষুদ্র নারী উদ্যোক্তারা নিজেদের তৈরি পণ্য নিয়ে স্টলে বসেন। সাবরিনা লিজা, Jamuna news.
গাজীপুরের সব শিল্প কারখানায় পুরো দমে কাজ চলছে। তবে আশুলিয়ায় আজও বন্ধ ২৫টি কারখানা। সকাল থেকে পোশাক কারখানাগুলোতে উৎপাদন কার্যক্রম চলছে, যোগ দিয়েছেন শ্রমিকরা। অন্যদিকে আশুলিয়ার অনির্দিষ্টকালের জন্য বন্ধ ২০টি গার্মেন্টস। আরও ৫টি কারখানায় সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। বকেয়া বেতন ভাতা এবং আশুলিয়ার ইউসুফ মার্কেট এলাকার জেনারেশন নেক্সট কারখানা খুলে দেওয়ার দাবিতে পলাশবাড়ি এলাকার পার্ল গার্মেন্টসের সামনে অবস্থান নেন শ্রমিকরা। মামলা প্রত্যাহারের দাবিতে লুসাকা গ্রুপে কর্মবিরতি পালন করা হচ্ছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সংশ্লিষ্ট এলাকায় কাজ করছে পুলিশ ও সেনা সদস্যরা।
কিছু ফ্যাক্টরিতে বেতন বকেয়া থাকার কারণে, গত মাসের বেতন বকেয়া থাকার কারণে, যেমন জেনারেশন নেক্সট, আমরা তাদের মালিকের সাথেও কথা বলছি যেন দ্রুততম সময়ের মধ্যে শ্রমিকদের বেতন ভাতাগুলো পরিশোধ করে দেয়।
পানি বাড়ছে পদ্মা নদীতে, এতে দুশ্চিন্তায় তীরবর্তী এলাকার মানুষ। রাজশাহী পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, আগামী ১০ দিনে বন্যার আশঙ্কা নেই। সকাল ৯টায় পদ্মার পানি রেকর্ড করা হয়েছে ১৫.৫০ মিটার, যা বিপদসীমার অনেক নিচে। চলতি বছরে গত ১৬ই আগস্ট পদ্মার পানি সর্বোচ্চ উচ্চতা রেকর্ড করা হয় ১৬.৫৪ মিটার। রাজশাহী পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী জানান, ভারত ও বাংলাদেশ অংশে সম্প্রতি ভারী বৃষ্টিপাতের কারণে পদ্মার পানি কিছুটা বেড়েছে। বন্যায় নেত্রকোনার দুর্গাপুর সীমান্তবর্তী ভবানীপুর গ্রাম জুড়ে এখন ক্ষতচিহ্ন। নষ্ট হয়েছে সেতু, রাস্তাঘাট, কৃষি জমি সহ ঘরবাড়ি। বালুতে ভরাট একসময়ের খরস্রোতা সোমেশ্বরী নদী, কমেছে পানি ধারণ ক্ষমতা।
নেত্রকোনার সীমান্তবর্তী গ্রাম ভবানীপুর আকস্মিক ঢলে ক্ষতিগ্রস্ত হয় গ্রামের সব স্থাপনা। সবচেয়ে বেশি ক্ষতি হয় সড়কের। কোথাও ভেঙে যায় কালভার্ট, কোথাও সেতু। কাঁচা সড়কের অবস্থা আরও ভয়াবহ।
যে রাস্তাটা ছিল রাস্তাটি অলরেডি বিলীন হয়ে গেছে। এখন প্রতিটা মানুষের বাড়ি ঘর দিয়ে মানুষের যাতায়াত করতে হয়।
স্থানীয় উদ্যোগে কিছু রাস্তাঘাট হয়, মেরামত করা হয়, কিন্তু এগুলো খুবই অপ্রতুল। এগুলা মানে স্থায়ী কোনো সমাধান না। তো স্থায়ী সমাধানের জন্য এনে বেড়িবাঁধ সহ একটা শক্ত মজবুত অবকাঠামো তৈরির তৈরি করা খুবই জরুরি।
কোনো রাস্তাও নাই, আমরা বাঙ্গে যাইতেছে, আরো আমরা অত দূরে দুর্গাপুরে আমরা যাইতে পারে না।
দফায় দফায় বন্যা আর হুট করে আসা পাহাড়ি ঢলে বিপর্যস্ত ভবানীপুরের মানুষ। বেহাল সড়কে চলে না কোনো বাহন, পায়ের উপরই ভরসা গ্রামবাসীর। কেউ অসুস্থ হলে বিপদ বাড়ে বহুগুণ, রোগী আনা নেয়ার ক্ষেত্রে পোহাতে হয় ভোগান্তি। এমন পরিস্থিতিতে দলবদ্ধ হয়ে নিজেরাই সড়ক সংস্কারে নেমেছে স্থানীয়রা। দুর্ভোগ নিরসনে সরকারি ব্যবস্থা নেয়ারও দাবি তাদের।
হাসপাতালে যাওয়ার মতো আমাদের কোনো রাস্তা নেই। এই রাস্তায় আমাদের এত দীর্ঘদিন যাবত এই রাস্তা আমাদের এখনো হয় নাই।
যুদ্ধের 50 বছর পেরিয়ে গেছে, এই 50 বছরে 50 টাকার কাজও আমাদের এলাকাতে হচ্ছে না এবং হয় না, পাহাড়ে হয় না।
দুর্গাপুর থেকে এই 6 থেকে 6.5 কিলোমিটার ভিতরে এই ভবানীপুর গ্রাম। এই গ্রামে কোনো মানুষ, কোনো সাংবাদিক কেউ আসতে পারে না।
সড়কের এমন পরিস্থিতিতে বিপাকে পড়েছেন বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদস্যরাও।
অনেক জিনিসপত্র আমাদের সরকারি মালামালও আমরা নিতে পারি এবং আমাদের যাতায়াত সুবিধা হবে স্থায়ীভাবে ব্রিজটা হইলে।
এলজিইডি কর্মকর্তা জানালেন, ক্ষতিগ্রস্ত সড়ক সংস্কার সহ দুটি সেতু নির্মাণের পরিকল্পনা রয়েছে। তবে সীমান্তবর্তী এলাকা হওয়ায় রয়েছে কিছু বিধিনিষেধ। সব দিক বিবেচনা করেই কার্যক্রম শুরু হবে বলে আশ্বাস দেন তিনি।
আমরা অলরেডি ওখান থেকে টোটাল রাস্তাটা আপনার শেষে যে ক্যাম্পটা আছে ভবানীপুর গ্রাম সম্ভবত, ওই গ্রাম পর্যন্ত আমরা টোটাল এস্টিমেটটা করে রাখছি। এদের রাস্তাটা কাজ শুরু হলে আমরা টেন্ডারে যাব, আর সেখানে দুইটা ব্রিজও লাগবে।
পাহাড়ি ঢলের ক্ষতি থেকে রক্ষায় সোমেশ্বরী নদী খনন, সড়ক সংস্কার সহ দীর্ঘস্থায়ী পরিকল্পনা গ্রহণের দাবি গ্রামবাসীর। সাইফ আহমেদ, Jamuna news.
জলাবদ্ধতায় দুর্বিষহ যশোরের ভবদহ অঞ্চলের মানুষ। পানিবন্দী অন্তত ৩ লাখ মানুষ। ডুবে আছে বাসাবাড়ি, রাস্তাঘাট সহ নানা স্থাপনা। ভেসে গেছে বহু মাছের ঘের।
বাড়ির উঠানে কোমর সমান পানি, জলমগ্ন বসতঘর, কোনো রকমে চলছে রান্না। বারান্দা থেকে রাস্তা পর্যন্ত বাঁশের সাঁকোই বের হওয়ার একমাত্র পথ। দুর্বিষহ জীবন যশোরের অভয়নগরের ডুমুরতলার সুপ্রিয়া বৈরাগীর পরিবারের।
আমাদের উঠানে জল, অনেক জল, বারান্দা উঠে গেছে, ঘরের ভিতরেও জল।
আমার বাবার বাবারা এই জলাবদ্ধতায় ভুগেছে, এখন আমাদের এই প্রজন্ম আমরাও এই জলাবদ্ধতায় ভুগছি।
ভবদহ অঞ্চলের যতদূর দুচোখ যায় একই চিত্র। টানা বৃষ্টিতে কয়েকদিন ধরেই জমে আছে পানি, তৈরি হয়েছে ভয়াবহ জলাবদ্ধতা। ডুবে আছে বাসাবাড়ি, রাস্তা, ধর্মীয় স্থাপনা সহ নানা প্রতিষ্ঠান। ভেসে গেছে অনেক মাছের ঘের। পানিবন্দী 205টি গ্রামের অন্তত 3 লাখ মানুষ।
চাকরি রান্না করে তিন খাওয়া দাওয়া করতে আছে, আকাশ জল হয়ে গেছে, রান্না করতে নেই। এই মাজা জল বানিয়ে বানিয়ে রাস্তায় চলে গেছে।
স্কুল কলেজই পানির নিচে প্লাবিত, বিশেষ করে আমাদের ভবদহ অঞ্চলের প্রাইমারি সহ হাই স্কুল যতগুলো আছে।
আমার 4 ডেগের তাতে 60 লক্ষ টাকা মতো আমি লস হয়ে গেছে।
যশোরের অভয়নগর, মনিরামপুর, কেশবপুর এবং খুলনার ডুমুরিয়া ও ফুলতলা উপজেলার অংশ বিশেষ নিয়ে ভবদহ অঞ্চল। এলাকার পানি নিষ্কাশনের পথ হরি, টেকা, শ্রী ও মুক্তেশ্বরী নদী সবখানেই জমেছে পলি, কম বেশি হয়েছে ভরাটও, নামতে পারছে না পানি। তাই প্রতি বছরই বৃষ্টিতে দুর্ভোগ নিত্যসঙ্গী।
বছর বছর যে যত টাকা স্যাংশন হয় এই টাকাগুলো কোথায় যায়? এবং আমাকে বগদা তো এ পর্যন্ত কাজ হয়নি।
দুয়ার আধার প্রকল্প বা টিআরএম বাদে অন্য কোনো প্রকল্প কোনো কাজে আসেনি।
স্থায়ী সমাধান টিআরএমটা চালু হোক, আর আমডাঙ্গা খাল আছে, খালটা সংস্কার হোক।
সেচ মেশিন বসিয়ে জলাবদ্ধতা নিরসনের চেষ্টা করছে পানি উন্নয়ন বোর্ড। পাশাপাশি খনন চলছে হরিনদে।
দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকায় দীর্ঘ একটা সময় পাম্পটা বন্ধ ছিল 2 দিন যাবৎ, যার কারণে ভবদহ এলাকায় এদিকে অতিরিক্ত ভারী বৃষ্টি, পাম্প বন্ধ থাকায় ভবদহ এলাকায় সাময়িক জলাবদ্ধতা দেখা দিয়েছে।
পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে 1990 সাল থেকে চলতি বছর পর্যন্ত ভবদহকে ঘিরে নেওয়া হয় 21টি প্রকল্প। এতে ব্যয় দেখানো হয়েছে 600 কোটি টাকা। ওবায়দুর রহমান, Jamuna news.
বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে দ্বিতীয় দিনের মতো পালিত হচ্ছে পাবনা মেডিকেল কলেজের ১৬তম প্রতিষ্ঠা বার্ষিকী। সকালে পতাকা উত্তোলন, পায়রা ও বেলুন উড়িয়ে শুরু হয় প্রতিষ্ঠা বার্ষিকীর আয়োজন। পরে একটি র্যালি বের হয়ে কলেজ মিলনায়তনে গিয়ে শেষ হয়। সেখানে কেক কাটা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন কলেজের প্রিন্সিপাল অধ্যাপক ডাক্তার রুহুল কুদ্দুস, শিক্ষক সমিতির সভাপতি ডাক্তার আখতারুল আলম আজাদ সহ বিভিন্ন বিভাগের শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ। রাতে সাংস্কৃতিক অনুষ্ঠান ও নবনির্বাচিত শিক্ষক সমিতির পরিচিতি পর্ব অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানে মিডিয়া পার্টনার Jamuna Television. ঠাকুরগাঁয়ে নানা আয়োজনের মধ্য দিয়ে মঙ্গলবার রাতে ওরাও সম্প্রদায়ের দুদিন ব্যাপী কারাম উৎসব শুরু হয়েছে। কারাম একটি গাছের নাম। ওরাও জাতিগোষ্ঠীর মানুষ কারাম ডাল কেটে স্থায়ী ও অস্থায়ী পূজা মণ্ডপে পূজা দেয়। নাচ গান আর গল্প বলার মধ্য দিয়ে চলে উৎসব। সহকর্মী পার্থ সারথী দাস সাক্ষী হয়েছিলেন কারাম উৎসবের। দেখে আসি কিছু মুহূর্ত।
এটা আমাদের নিজেদের ভাষায় আমরা কথা বলি, নিজেদের ভাষায় গান করি, নিজেদের ভাষায় নাচ করি।
আমরা এই উৎসবে অনেক মজা করি, আনন্দ করি, পিঠা পুলি বানাই।
আমরা ওদের সাথে এমন ভাবে আছি বাঙালি হিসাবে, কেউ চাচা, কেউ ভাই, কেউ বোন।
ক্ষুদ্র ক্ষুদ্র এই জাতিগোষ্ঠী বাংলাদেশে রয়েছে, তাদের যে কি নিজস্ব কৃষ্টি, কালচার, সংস্কৃতি, ঐতিহ্য রয়েছে।
জেলা প্রশাসনের পক্ষ অর্থাৎ ঠাকুরগাঁর পক্ষ থেকে এটা বজায় থাকবে এবং আমরা চাই প্রতি বছর যেন এই ঐতিহ্যবাহী এই ধর্মীয় উৎসবটা উদযাপিত হয়।
দর্শক, এই ছিল সংবাদ সারাদেশে।